আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। tonxdao কিন্তু নতুন আপডেট চলে আসছে, আর এটা কিন্তু খুব দ্রুত লিস্টিং হবে, যতটা সম্ভব মার্চের পরেই আমরা সুখবরটা শুনতে পারবো। এবং এখানে কিছু বাধ্যতামূলক টাস্ক রয়েছে যেগুলো আপনাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো সেটা নিয়েই কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যে কোনো মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে জানতে বা নতুন নতুন সব মাইনিং প্রজেক্ট আপনারা পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। সো দেখেন, এখান থেকে আমরা প্রথমেই ঠিক এরকম একটা পপ আপ চলে আসছে যেখানে লেখা রয়েছে রেজিস্টার এ ডাও। সো এটা তো আমরা কাজ তো করবই, তবে এখান থেকে আমরা সরাসরি টাস্ক অপশনে চলে যাব। টাস্ক অপশনে গেলে এখান থেকে আমরা দুইটা টাস্ক দেখতে পারবো, একটা হচ্ছে dao registration overview আর একটা রয়েছে dao registration এটা, ঠিক আছে, FAQ, এটা রয়েছে। সো এই দুইটা টাস্ক আমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে এবং নিচে যেটা রয়েছে এটাও অবশ্যই কমপ্লিট করতে হবে। তবে উপরে দুইটা কিভাবে কমপ্লিট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো এবং নিচেরটাও কীভাবে কমপ্লিট করতে হয় সেটাও দেখাবো। তার আগে ছোটো করে বলে দিই, এটাতে কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং ডেইলি কিন্তু এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। সো দেখেন, আমরা যদি এখানে ডেইলি ক্লেমে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা ডেইলি এখান থেকে 25 থেকে 30 হাজার পর্যন্ত ডাও যে পয়েন্ট রয়েছে সেটা কিন্তু আমরা কালেক্ট করতে পারি। আর এখান থেকে কার কত পয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ইউজার যারা রয়েছে, আমাদের টেলিগ্রামে যারা কাজ করে অবশ্যই সকলের বেশি পরিমাণ টোকেন থাকবে। আর এখানে কাজটা কিভাবে করবেন ছোটো করে একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। তো কাজ করার জন্য এখান থেকে আমরা ভাইবে ক্লিক করব। ভাইবে ক্লিক করার পর দেখেন ঠিক এরকম আসবে এবং নিচে একটা দাগ দেওয়া রয়েছে, এটাকে আমাদেরকে শেষ করতে হবে। এই যে আমরা এখান থেকে মাঝখানে এরকমভাবে ট্যাপ করে হোল্ড করে ধরে রাখতে হবে। হোল্ড করে ধরে রাখলে নিচে দেখেন আমাদের এই লাইনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং এখানে কয়েকটা প্লাস আইকন রয়েছে, এখানে যদি আপনি কয়েকজন ফ্রেন্ডকে ইনভাইট করে এখানে অ্যাড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ডাবল কিন্তু আপনি এখান থেকে বোনাস পেয়ে যাবেন। এখন হচ্ছে এখান থেকে যেহেতু আমরা মাইনিংটা কীভাবে করতে হয় সেটা দেখালাম এবং এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আর ওয়ালেট কানেক্ট করার জন্য পাশেই কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশন রয়েছে, অবশ্যই একটা টন কিপার ওয়ালেট আপনারা কানেক্ট করে নেবেন। এখন হচ্ছে আমরা সরাসরি এখান থেকে টাস্ক অপশনে চলে গেলাম। টাস্কে যাওয়ার পর ডেইলি ক্লেম অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে আমরা 25,000-এর মতো ক্লেম হয়ে গেল। তারপরের দিন হচ্ছে আপনারা এখানে 30,000 পাবেন। এরকমভাবে ক্রমান্বয়ে কিন্তু বাড়তেই থাকবে। তো আমরা এখান থেকে দুইটা কমপ্লিট করব, একটা হচ্ছে dao registration overview, এখানে জাস্ট আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটা কোড দিতে বলবে, একটা ওয়ার্ড দিতে বলবে। সো এই ওয়ার্ডটা আমরা কোথায় পাবো? এই ওয়ার্ডটা কিন্তু আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই টেলিগ্রামে আসলে দেখতে পারবেন। সো আমরা হচ্ছে যেহেতু ডাও ওভারভিউটা আগে কমপ্লিট করছি। এটা হচ্ছে নিচেরটা, দেখেন আমরা কিন্তু দিয়ে দিয়েছি। জাস্ট এই ওয়ার্ডের উপর আপনারা নিচে ট্যাপ করবেন, দেখবেন যে এটা অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে এটাকে পেস্ট করে দিবেন, দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু কমপ্লিট, এখন শুধু ক্লেম করতে হবে। এখন হচ্ছে আমরা এটা কমপ্লিট করবো, dao registration FAQ, এটা আমরা কমপ্লিট করব। এর জন্য আমরা স্টার্টে ক্লিক করে দিলাম। এখন এখানেও একটা ওয়ার্ড লাগবে, তো এটার ওয়ার্ডও আমরা উপরে দিয়ে দিয়েছি, উপরেরটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর জাস্ট আপনারা এখান থেকে আবারও tonxdaoতে চলে যাবেন, যাওয়ার পর এই কোডটাকে জাস্ট এখানে পেস্ট করে দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো দেখেন সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ক্লেম অপশন চলে এসেছে। এখন আমরা এই দুইটা ক্লেম করে নিব। এখানে ক্লেম করলে আমরা 3 লাখ করে আমরা টোকেন পাবো, মানে কয়েন পাবো। এই 3 লাখ করে 6 লাখ মতো টোটাল আমরা এখান থেকে কয়েন নিতে পারবো। এই দুইটা অবশ্যই মাস্ট বি কমপ্লিট করে রাখবেন। এই দুইটার জন্য দেখা যাচ্ছে যে আপনি not eligible হয়ে যেতে পারেন, এই জন্য অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে আমরা এখান থেকে এগুলো কমপ্লিট করে নিচ্ছি, ক্লেম করে নিলাম, এটাও ক্লেম করে নিলাম। আর এখানে যে সমস্ত টাস্কগুলো রয়েছে সবগুলোই ট্রাই করবেন যে কমপ্লিট করে নেওয়ার। সবগুলো ট্রাই করে কমপ্লিট করে নিলে আপনি সহজেই এলিজিবল হয়ে যেতে পারবেন। এখান থেকে একটা রয়েছে রেজিস্টার your ডাও, এখানে জাস্ট স্টার্টে ক্লিক করবেন, রেজিস্টারে ডাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা ক্যারেক্টার ডিটেলস বলছে, এখানে আপনি একটা নাম দিবেন। সিম্পল, সাপোজ আপনি এখানে আপনার নাম দিতে পারেন। নাম দিয়ে এখান থেকে আপনার একটা ডিসক্রিপশন, ছোটো করে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। সো আমরা এটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে নেবেন। উপরে যে নামটা রয়েছে সেই নামটা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই এরকম টিকমার্ক দেখাবে। সো আমরা এটা দিয়ে দিয়েছি, সিম্পলভাবে দিয়ে দিয়েছি, আপনারা একটু সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে একটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমাদের একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে ফানের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, কমিউনিটি ডাও রয়েছে, এডুকেশন ডাও রয়েছে, ফান রয়েছে, গেম রয়েছে। সো এরকমভাবে অনেকগুলো রয়েছে। সো এখান থেকে আমরা কমিউনিটিটা দিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের যে ইয়েটা রয়েছে তার উপর ক্লিক করে দিয়ে আমরা নিচে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ভোট দিতে হবে। এগুলো একটা ভোটের মাধ্যম, মানে এখান থেকে ভোট দেওয়ার মাধ্যমে হয়তো এখান থেকে তারা কিছু একটা করবে। এখন হচ্ছে আমরা ব্রিং টু এ ভোট এখানে জাস্ট ট্যাপ করে দিব। দেখেন যে আমাদের এটা কিন্তু ভোটটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখান থেকে এস I agree click করে এখান থেকে সোয়াপ করে ভোটটা দিয়ে দিতে পারবেন। সো দেখেন এখান থেকে আমরা ভোটটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদেরকে সরাসরি টন কিপারে, যেহেতু এটা রয়েছে, টন কিপারে সাইন করতে হবে, মানে টন কিপারের সাথে এটা কিন্তু কানেক্টটা করতে হবে, মানে কানেক্ট প্রথমেই করে নেবেন, তাহলে টন কিপারের সাথে এটা কিন্তু আপনার কনফার্মেশনটা করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনারা সহজেই করে নিতে পারবেন, এটা দেখানোর প্রয়োজন নাই। সো এটা যদি না পারেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ট্রাই করে দেবো কমপ্লিট করে দেওয়ার। সো আশা করা যায় বিষয়টি বুঝতে পারছেন যে কীভাবে কাজ করতে হবে না করতে হবে। অবশ্যই tonxdaoটা যারা নতুন রয়েছেন অবশ্যই মিস করবেন না।
অবশ্যই আপনারা কাজ করার চেষ্টা করবেন। সো এই হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।